আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরদবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকে সে মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা দেখলেন তুমি মহদাশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনে মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যেন পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছি অল্প বয়সের মন্ত্র তাদের যৌবানে তোমাকে দোহায় দি একটা সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মুড়ি চিকার দামে কথাটা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না না করব কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র কখনো বা মনে রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠিলাথিলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরে সুসেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গ্যালোমেলের মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশি উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলু পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটা নিরেট অস্ত্রবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানাই আমি অত্যন্ত সাধারণ নেই মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ও গো না হয় তাই হলো না হয় ঋণী রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ শক্ত রথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানি না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিওসি তুমি হয়তো নিয়ে যাবে ওকে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রি অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরসকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাকা আপন উপশিক্ষামণ্ডলিতে ইতিমধ্যে মালতী পাস করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে রোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা রহস্য মনের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা রাখা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে হচ্ছে মাঝখান দিয়ে দিয়ে সে চলেছে ঢেউয়ের উপর যেন পালের নৌকা ধারে ওর চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এখানে জানান থেকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে সাতটি মুরল স্বপ্ন আমার ফুরল হাইরে সামান্য মেয়ে হাইরে বিধাতার শক্তির অপব্যয়